বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অতি পরিচিত একটি নাম সুনেহরা তাসনিম। কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে অন্যতম তিনি। মেয়েদের কাছে নতুন একটি ফ্যাশনের ধারার নাম সুনেহরা। চমৎকার ফ্যাশন সেন্স এবং কিউট চেহারার সঙ্গে সুন্দর অঙ্গভঙ্গি, যাকে এক কথায় বলা যায় ব্রেইন উইথ বিউটি। কম দামি পোশাকে সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করে তিনি সবাইকে তাক লাগিয়ে দেন। আজকাল যেখানে সবাই ছোটে বসুন্ধরা, যমুনা ফিউচার পার্কের নামি দামি ব্র্যান্ডের পেছনে, সেখানে তিনি সোজা চলে যান ফুটপাতে। কম দামি পোশাকে প্রমাণ করেন দামে নয়, বরং মানুষকে পরিপাটি করে তুলতে রুচিটাই আসল। তিনি তার প্রত্যেকটা কন্টেন্টের পিছনে অনেক মেধা খাটান, যেটা তার কন্টেন্টের অ্যাক্টিভিটি দেখলেই বোঝা যায়। প্রথমেই কেনাকাটা করেন, তারপর রুচি মাফিক করেন সাজগোজ এবং দাঁড়িয়ে যান ক্যামেরার সামনে। নানান অঙ্গভঙ্গিতে তিনি ভিডিও মেক করেন। এভাবেই তার কন্টেন্ট ক্রিয়েশনের একটি ব্যতিক্রমী ধারা তৈরি করেছেন তিনি। সময়ের সাথে সাথে প্রতিনিয়ত নিজেকে ভাঙেন সুনেহরা, আর সে কারণেই একটি কন্টেন্টের পেছনে অনেক মেধা এবং সময় ব্যয় করতে হয় তাকে। নতুনত্ব ও ট্রেন্ডিং এর মাধ্যমে নিজেকে উপস্থাপন করেন শৈল্পিকভাবে, আর এজন্য তিনি নির্ভর করেন দেশীয় পোশাক অর্থাৎ শাড়ি ও সালোয়ার কামিজে। গতানুগতিকের ভেতর থেকে বের করে আনেন ডিফারেন্ট কিছু।